বায়োলজির উপর প্রথম ভিডিওটাতে আমি শিল্প বিপ্লবের সময় ইংল্যান্ডে পেপার্ড মথের ইভলিউশনের কথা বলেছিলাম। শিল্প বিপ্লবের আগে এই মথগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন ছিল, কিছু মথ ডার্ক, কিছু হালকা রঙের, আবার কেউ মথ ছিল মাঝামাঝি। তারপর হঠাৎ করেই কয়লা পোড়া ধোঁয়ায় চারিদিক কালো হয়ে গেল। তখন ডার্ক মথগুলো সহজেই কালোর মধ্যে মিশে গেল, হালকা মথগুলা বংশবিস্তারের আগে ধরা পড়ল, কালো মথগুলো বেশি করে বংশবিস্তার করলো। কয়েকদিন পর দেখা গেল যে পেপার্ড মথগুলা সব কালো রঙের হয়ে গেছে। অনেকে হয়তো বলবে যে এই মথগুলো তো জিনিয়াস, কিভাবে লুকিয়ে থাকতে হবে সেটা তারা বের করে ফেলেছে। এখন আমি বলবো মথগুলো এভাবে চিন্তা ভাবনা করে আসলে কিছুই বের করেনি, আগে থেকেই তাদের মধ্যে এই ভেরিয়েশনটা ছিল, তার একটা ভেরিয়েশনকেই প্রকৃতি সিলেক্ট করেছে। এখন এই এক্সাম্পলটা বেশ সহজ, যে কিছু হালকা রঙের, কিছু ডার্ক রঙের। এবারে আরেকটু জটিল ব্যাপার দেখি। এখানে কয়েকটা প্রজাপতির ছবি দেখছেন, এদেরকে বলা হয় আউল বাটারফ্লাই। আর এই ব্যাপারটা আপনারাও দেখতে পাচ্ছেন যে এই যে আউল বাটারফ্লাই, এর ডানাটা দেখে মনে হবে যেন একটা প্যাঁচার চোখের মতো। তারপর এখানে যদি একটা ঠোঁট আঁকি, তারপর ওপাশে আর একটা ডানা আঁকি, তাহলে মনে হবে যেন একটা প্যাঁচা তাকিয়ে আছে। এখানেও প্রজাপতিটা যদি আরেকটা ডানা মেলে তাহলে মনে হবে যেন একটা প্যাঁচা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই যে এইরকম একটা জিনিস র্যান্ডমলি সৃষ্টি হলো কিভাবে? আপনি চিন্তা করতে পারেন যে ছোট ছোট স্পট, সাদা, কালো আর ছাই রঙের, কিন্তু সেটা কেন চোখের মতো দেখাবে, তাও আবার র্যান্ডমলি? বিজ্ঞান অনেকভাবে এর উত্তর দেওয়ার চেষ্টা করেছে। তার একটা হলো, এই চোখ তৈরির উদ্দেশ্যটা কি? এই প্যাঁচার চোখের মতো একটা ডিজাইন, এর কারণটা কি? এ ব্যাপারে আপনারা উইকিপিডিয়াতে গিয়ে দেখতে পারেন। এই ছবিগুলোও আমি উইকিপিডিয়া থেকেই নিয়েছি। আর উইকিপিডিয়া বলছে এ ব্যাপারে দুইটা থিওরি আছে। এখন একটা থিওরি হলো, যখন আমরা কেউ এই প্রজাপতিকে দেখব তখন মনে হবে যে এটা একটা প্যাঁচার চোখ, আসলে এটা একটা ছদ্মবেশ। যদি কোনো শিকারী প্রাণী এই প্রজাপতিটাকে ধরতে যায় তাহলে সে এমন কিছুকে টার্গেট করবে যেটা ভালো করে তার নজরে পড়ে। সেই প্রাণীটা প্রজাপতির শরীরকে টার্গেট করবে না, কারণ সেটা খুব একটা নজরে পড়ে না। আক্রমণ করবে এই কালো ডানাতে। ও, এটা তো অনেক বড়, মনে হচ্ছে বেশ ভালো একটা খাবার। তারপর তারা আক্রমণ করে বসে এই ডানার উপরে। তখন প্রজাপতির ডানাটার হয়তো বেশ ক্ষতি হয়, কিন্তু তার জীবনটা বেঁচে যায়। প্রজাপতিটার শরীরের তেমন কোনো একটা ক্ষতি হয় না, তারা হয়তো ডানাটাও ঠিক করে ফেলে। এখন এইটা হলো একটা চোখের থিওরি। এটার বিরুদ্ধে যুক্তিও দেয়া হয় যে যদি এটাই কারণ হবে তাহলে কালো স্পটগুলো শরীরের আরও পেছনের দিকে থাকবে, শরীর থেকে একটু নিরাপদ দূরত্বে থাকবে।
এখানে না হয়ে হবে এখানে, কারণ এই জায়গাটাতে আক্রমণ করলে প্রজাপতিটা তার পেটে আঘাত পেতে পারে। আর অন্য থিওরিটা যেটা বলছে, এখন কে জানে, হয়তো দুইটা থিওরিই সত্যি, হয়তো এই দুইটাই আউল বাটারফ্লাইকে সুবিধা দেয়। দ্বিতীয় থিওরিটা হলো, হঠাৎ করে এই প্রজাপতিটাকে দেখে আমাদের মনে হবে যে এটা তো একটা পেঁচা, হয়তো এটা সেই প্রাণীদের ভয় দেখানোর জন্য যারা একে খেতে আসবে। এরকম বেশ কিছু গিরগিটি আছে যাদের খুব প্রিয় খাদ্য হলো এই প্রজাপতিগুলো। তবে তারা কখনো কোনো পাখি যেমন পেঁচার সামনে পড়তে চায় না, কারণ পেঁচা উল্টা তাকেই খেয়ে ফেলবে, সেজন্য তারা পিছিয়ে যাবে। আর তারপর এরকম আর একটা এক্সাম্পল দেওয়া হয় যে ধরেন এটা একটা গিরগিটি, এরা আবার এই ব্যাঙের খাদ্য, এই ব্যাঙটা। এখন আউল বাটারফ্লাইয়ের ডানা আঁকা চোখটা দেখতে অনেকটা এই ব্যাঙের চোখের মতো। অবশ্য এটা নিয়ে তর্ক করা যায় যে এটা দেখতে আসলেই ব্যাঙটার মতো কিনা। যদি ব্যাঙটার মতো দেখাতে চাইতো তাহলে প্রজাপতিটার ডানায় তো আরও সবুজ রং থাকতো। আমরা এখন এই তর্কে যাব না, আমরা শুধু দেখার চেষ্টা করব এরকম চোখ থাকলে কি সুবিধা পাওয়া যায়। এখন প্রশ্ন করতে পারেন, এই চোখটা কোত্থেকে আসলো? চোখ বলতে আমরা ডানার ডিজাইনটার কথা বলছি। কোন পরিস্থিতির কারণে এই ডিজাইনটা আসলো? এখন ইভলিউশনের কথা যদি বলেন, আমরা চারপাশে যেসব প্রাণী দেখি এরা সবাই আসলে এক একটা প্রোটিনের ভান্ডার, আর এই প্রোটিনগুলো সাজানো থাকে ডিএনএর কোডিং অনুযায়ী। পরে আমি ডিএনএর উপর একটা ভিডিও করব। এখন ডিএনএ হলো জোড়ায় জোড়ায় মেলানো চার টাইপের অণুর সিকোয়েন্স। এই চার টাইপের অণু হলো অ্যাডেনিন, গুয়াইনিন, সাইটোজিন, থাইমিন, তারপর হয়তো অনেকগুলো অ্যাডেনিন, গুয়াইনিন, থাইমিন। পরে এই ব্যাপারে আমি বিস্তারিত বলবো। এখন ডিএনএর এই সিকোয়েন্স একটা কোডের কথা বলছে। এই সিকোয়েন্সটা আসলো কিভাবে? এই প্রজাপতি কিভাবে তার ডানা এরকম একটা চোখ বসালো? হয়তো এখানে মিউটেশন হয়েছে, জি হয়তো হয়ে গেছে এ, অথবা এই সি আর টি মুছে গিয়েছে, হয়তো এভাবেই এরকম একটা সুন্দর ডিজাইন পেয়েছে যেটা অনেক কাজে লাগে। এখন কোন কারণে তারা এরকম একটা ডিজাইন পেল? এই ব্যাখ্যাটা আসলে আমার নিজের। আমার পক্ষে তো আর হাজার হাজার বছর ধরে প্রজাপতির ইভলিউশনটা দেখা সম্ভব না। এটা হলো আমার নিজের থিওরি যে ন্যাচারাল সিলেকশন দিয়ে কিভাবে এটার ব্যাখ্যা দেওয়া যেতে পারে। আমাদের এই পৃথিবী, এখানে কোনো কোনো জায়গায় প্রজাপতি আছে। এখন ধরেন এই যে প্রজাপতি, এদের ডানা আছে। একটা প্রজাপতি দেখতে সাধারণত এরকম হবে।
Generally like this.
এটা হলো একটা প্রজাপতির পাখা। ড্রয়িংটা খুব বাজে হয়েছে, তবে আপনারা বুঝতে পারবেন। এখানে একটা প্যাটার্নও আছে, আর সেটা হলো ভেরিয়েশন। এই ভেরিয়েশনটার কারণ হলো ডিএনএতে সামান্য কিছু পরিবর্তন। আমরা সবাই এটা জানি। ভেরিয়েশনগুলো হয়তো একেবারেই সাদামাটা, সবার এখানে ওখানে হয়তো কিছু স্পট, আর স্পটগুলো বিভিন্ন রঙের, তবে সবার মধ্যেই ভেরিয়েশন আছে। আউল বাটারফ্লাইয়ের মধ্যেও এই ভেরিয়েশনটা আছে। এই যে প্রজাপতির ডানা, অন্য আরেকটা ডানার চাইতে সেটা আলাদা। এখানে কমন ব্যাপারটা হলো যে প্রত্যেকের ডানায় চোখ আঁকা, তবে সবার আগে যেটা চোখে পড়বে সেটা হলো এই চোখ, এই চোখ। এখন এই স্পটগুলো থেকে প্যাঁচার চোখ আসলো কিভাবে?
Variation, one guy,
এদের মধ্যে আগে থেকেই ভেরিয়েশন ছিল। একটা হয়তো দেখতে একরকম ছিল এরকম, আর একটা প্রজাপতি হয়তো এরকম, সব কিছুই র্যান্ডম। হয়তো এই প্রজাপতিটা ছিল এইরকম, এটা খুব বাজে হয়ে গেল। এখন এইটা হচ্ছে প্রজাপতির অ্যান্টেনা, এগুলো এদের শরীর। এই প্রজাপতির স্পটগুলো হয়তো এরকম, এই যে এরকম। এখানে সব কিছুই র্যান্ডম। এখন এরা যে পরিবেশে থাকে, কারণটা যাই হোক, হয়তো শিকারীর হাত থেকে বাঁচার জন্যই এই চোখ, হয়তো এই প্রজাপতির ডানার প্যাটার্নটা ছিল এরকম। এখন আমি বলছি না যে এরা তুলনামূলকভাবে কম উন্নত, তবে এরা শিকারী প্রাণীর হাতে খুব সহজেই ধরা পড়বে। তবে এটা আসলে একটা প্রবাবিলিটি। হয়তো এই প্রজাপতির ধরা পড়ার সম্ভাবনা 1% কম। হয়তো শিকারী এই চোখের নকশাটা দেখবে, ডানার উপরে কেমন একটা নকশা, দেখতে অনেকটা চোখের মতো, তখন সে আর একে ধরবে না, ধরার চেষ্টা করবে সে একে। সামান্য প্রবাবিলিটি। আপনি বলতে পারেন যে 1%-এ কি আসে যায়, কিন্তু হাজার হাজার প্রজন্মের উপর যদি সেটা অ্যাপ্লাই করেন, তাহলে হয়তো দেখা যাবে যে এদের টেকার সম্ভাবনাই বেশি। কারণ হলো এর ধরা পড়ার সম্ভাবনা 1% কম।
Maybe this guy has
হয়তো এর নকশাটাও একই রকম, কিন্তু নকশাটা তার পেটের কাছে, তারপরেও সে সুবিধা পাবে। এখন হয়তো কিছু শিকারী এই নকশাটা দেখে সরে যাবে। একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এইখানে এখনও আসিনি, এত উন্নত প্যাটার্নে আমরা এখনও আসিনি। এখনও প্রজাপতির ডানার স্পটগুলো র্যান্ডমলি তৈরি হচ্ছে। তারপর দেখা গেল যেসব প্রজাপতির নকশা তাদের শরীর থেকে দূরে, তারা সহজেই বেঁচে যাচ্ছে। তবে এদের অনেকেই হয়তো শিকারীর হাতে ধরা পড়ছে। এটা মোটেও ভালো লক্ষণ না। তাহলে এদের সংখ্যা বেড়ে যাবে, তারপর এদের মধ্যে আরও অনেক ভেরিয়েশন দেখা যাবে। এই টাইপের প্রজাপতি আরও বেশি করে বংশবিস্তার করবে। এখন একটা ব্যাপার পরিষ্কার করে বলে রাখি, এটা কিন্তু একটা প্রাণীর জীবদ্দশায় ঘটেনি। ব্যাপারটা এরকম না যে আমার একটা অভিজ্ঞতা হলো আর তারপর সেটা আমার ছেলেকে জানিয়ে দিয়ে গেলাম। আসল ব্যাপারটা হলো আমার ডিএনএর কিছু ভেরিয়েশন যদি তুলনামূলকভাবে বেশি সুবিধাজনক হয়, যদি এই ভেরিয়েশনের কারণে আমি টিকে থাকতে পারি, বংশবৃদ্ধি করতে পারি, তাহলে দেখা যাবে যে এদের সংখ্যাই দিন দিন বেড়ে যাচ্ছে।
children to survive.
তখন এদের মধ্যেই কিছু ভেরিয়েশন দেখা দেবে।
Then the population,
এখন হয়তো এই যে প্রজাপতি, এটা দেখতে অনেকটা এরকম, আরেকটা প্রজাপতি হয়তো দেখতে হবে এই রকম।
এখানেও কয়েকটা স্পট, এভাবে তাদের মধ্যে অনেক ভেরিয়েশন থাকবে। তবে এখানে প্রজাপতিগুলো কোনো কিছু নিয়ন্ত্রণ করছে না, সব কিছুই ঘটছে র্যান্ডমলি, কেউ এটা নিয়ন্ত্রণ করছে না। অনেক ভেরিয়েশন আছে, আর যে ভেরিয়েশনটা টিকে যাচ্ছে সেটাই বেশি করে বংশবিস্তার করছে। তাহলে পরের প্রজন্মে আরও বেশি ভেরিয়েশন থাকবে। এখন এটার নকশা হচ্ছে এরকম, আর এখান থেকেই হয়তো শুরু। এরা হয়তো আগে চাইতে উন্নত, কিন্তু এখন কম্পিটিশনটা নিজেদের মধ্যে, এ 1% বেশি বংশ বিস্তার করছে এর চাইতে আর এর চাইতে। পরের প্রজন্মে এরা হয়তো বেড়ে যাবে, অথবা হয়তো সবগুলোর কম্বিনেশনে নতুন প্রজন্ম আসলো। এখন ধরে নিলাম যে এই প্রজাপতি বেশি বংশবিস্তার করলো, তার মানে এর জিন বেশি করে ছড়িয়ে পড়লো, তার মানে বেশিরভাগ প্রজাপতির ডানা হবে এরকম। তাদের মধ্যেও ভেরিয়েশন থাকবে, হয়তো একটা প্রজাপতির স্পটগুলো এরকম, হয়তো আর একটা ডানায় এরকম একটা স্পট।
Digresses
এখন এই প্রজাপতি হয়তো সহজেই ধরা পড়বে, তার মানে এটা বাদ হয়ে গেল। আরেকটা প্রজাপতির স্পটগুলো এখানে, আশা করি বুঝতে পারছেন যে এই ব্যাপারটা কিন্তু একদিনে হয়ে যায়নি, এই ভেরিয়েশনগুলো ধীরে ধীরে এসেছে, হয়তো কয়েক হাজার প্রজন্ম পার হয়ে গেছে। এখন আমরা যদি হাজার হাজার বা লক্ষ লক্ষ প্রজন্মের কথা বলি, সেখানে 1% সম্ভাবনাও কিন্তু অনেক বেশি। সব প্রজন্মেরই যদি টিকে থাকার সম্ভাবনা 1% বেশি থাকে, তাহলে একটা সময় এরকম সুন্দর একটা প্যাটার্ন পেয়ে যাব। এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি পেপার মথের কথা মানলাম, তারপর ব্যাকটেরিয়া আর অ্যান্টিবায়োটিকও মানলাম, ফ্লু ভাইরাসও মেনে নিলাম, কারণ এগুলো আসলে রিয়েল টাইম এক্সাম্পল। কিন্তু এরকম সুন্দর নকশাটা আসলো কোন জায়গা থেকে? এখানে আপনাদের একটা কথা বলি, আমরা এই নকশাটাকে অনেক জটিল মনে করছি কারণ ছবিটাই আমাদের কাছে পরিচিত। তবে আপনি যদি ব্যাকটেরিয়ার গঠন বা কাজগুলো দেখেন, অথবা দেখেন একটা ভাইরাস কিভাবে একটা কোষকে আক্রমণ করছে, সেটা আসলে এই ডিজাইনের চাইতে অনেক জটিল। এখানে এইভাবে উদাহরণ দিলাম কারণ এটা সহজে বুঝতে পারবেন। এর বদলে ব্যাকটেরিয়ার মেটাবলিজম অথবা পেনিসিলিনকে প্রতিরোধ করার কথা বললে সেটা আরও জটিল হয়ে যেত। তাই কিছুটা সহজ করে বলার চেষ্টা করলাম। এখন এখানে আরেকটা কথা বলি, এই যে নকশাটা, এটা কিন্তু একদিনে হয়নি। ব্যাপারটা মোটেও এরকম না যে একটা প্রজাপতি প্রথমে ছিল একেবারে পুরোপুরি সলিড গোলাপি রঙের, আর তার বাচ্চাটা হয়ে গেল একেবারে পুরোপুরি এই রকম। না, এরকম কি হতে অনেক দিন সময় লেগেছে। হ্যাঁ, হরমোনের সামান্য পরিবর্তনের কারণেই হয়তো এমনটা হয়েছে, এরকমও হতে পারে। তবে এখানে আসল কথাটা হলো এই যে প্রজাপতির মধ্যে যে এই বিবর্তনটা এসেছে, এটা কেউ বাইরে থেকে নিয়ন্ত্রণ করেনি। এই পরিবর্তনগুলো রাতারাতি একদিনে হয়ে যায়নি। আপনি আমাদের চারপাশে এরকম বিভিন্ন প্রাণী আর তাদের পরিবেশ দেখে ভাবতে পারেন যে এই প্রাণীগুলো কিভাবে বর্তমান অবস্থানে এসেছে, ভেরিয়েশনগুলো কেমন ছিল, এটাকেই সিলেক্ট করা হয়েছে কেন? এখন আরেকটা প্রশ্ন, বংশবিস্তার করার পরে সেই প্রাণীটার কোনো বৈশিষ্ট্য কি সিলেক্ট হতে পারে? সম্ভবত না।
পরের প্রজন্মে বংশবিস্তার হলে তখন সেটা বলা যেতে পারে। যেমন ধরেন আপনি বংশবিস্তার করলেন, আপনার বংশধরদের মধ্যে আপনার জিন ছড়িয়ে গেল, তারপর আপনার সন্তানও বংশবিস্তার করবে। এটা আপনারাও দেখবেন যখন আমরা সবাই বুড়ো হয়ে যাই, যখন বংশ বৃদ্ধি করতে পারি না, যখন আমাদের বয়স 50-60 বছর হয়ে যায়, তখন আমাদের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
Increases exponentially.
কম বয়স হলে কিন্তু এমনটা হতো না। এখন আমাদের সিলেক্ট করা হয় না, কারণ আমরা না পারলেও এখন কিছু যায় আসে না। আমরা বংশবিস্তার করেছি, এখন আমাদের ছেলেমেয়েরাও বংশবিস্তার করবে। তাহলে এরকম পয়েন্টে এসে আমাদের আর সিলেক্ট করা হয় না। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আমি এরকম আরও কিছু ভিডিও করতে চাই। এখানে আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে এই বিবর্তনটা একদিনে হয়নি, পুরো ব্যাপারটা ঘটতে হাজার হাজার বছর সময় লেগেছে। পরিবর্তনটা এসেছে ধীরে ধীরে।